বর্তমান রাজ্য সরকার সময়ের সাথে সামঞ্জস্য রেখে জনজাতিদের উন্নয়নে বিভিন্ন পরিকল্পনা রূপায়ণ করছে। বর্তমান সরকারই জনজাতিদের এবং রাজ্যের রাজ পরিবারকে সঠিক সম্মান দিয়েছে। শুধু কথা নয়, মানুষের কল্যাণে কাজের মধ্য দিয়ে এই রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে চায় রাজ্য সরকার। মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে জনজাতি অংশের মহিলাদের মধ্যে রিয়া ও পাচড়ার বোনার সুতা প্রদান অনুষ্ঠানের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা এ কথা বলেন। মুখ্যমন্ত্রী সহ অতিথিগণ অনুষ্ঠানের মঞ্চে 25 জনের হাতে আনুষ্ঠানিকভাবে সুতা তুলে দেন। আজ রবীন্দ্র ভবনে সুতা দেওয়া হয়েছে 2000 জনজাতি মহিলাকে। হস্ততাঁত, হস্তকারু ও রেশম শিল্প দপ্তরের উদ্যোগে Chief Minister Tribal Women Weavers Development প্রোগ্রামে চলতি অর্থ বছরে সারা রাজ্যে 20,000 জনজাতি মহিলাকে সুতো দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর সারা দেশের জনজাতিদের উন্নয়নে সঠিক পদক্ষেপ নিয়ে বিভিন্ন প্রকল্প রূপায়ণ করেছেন। তার অন্যতম উদাহরণ ধরতি আভা জনজাতি গ্রাম উৎকর্ষ অভিযান। এই প্রকল্প রূপায়ণে উল্লেখযোগ্য সাফল্যের জন্য ত্রিপুরা ইতিমধ্যেই তিনটি জাতীয় পুরস্কার পেয়েছে। রাজ্যের জনজাতি অধ্যুষিত ব্লক এলাকাগুলিতে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ব্যবস্থা প্রভৃতির উন্নয়নে 1400 কোটি টাকা ব্যয়ে বিভিন্ন প্রকল্প রূপায়ণ করা হচ্ছে। রাজ্যের বসবাসরত জনজাতিদের মধ্যে ব্রু বা রিয়াংরা হলেন অন্যতম আদি জনজাতি গোষ্ঠী। তাদের জীবনযাত্রার মান উন্নয়নে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের মাধ্যমে গত এক বছরে 322 কোটি টাকা ব্যয়ে বিভিন্ন প্রকল্প রূপায়ণ করেছে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে শুধু 19টি জনজাতি গোষ্ঠীই নয়, জনজাতি উপগোষ্ঠীগুলির উন্নয়নেও রাজ্য সরকার সমানভাবে কাজ করছে। বর্তমান সরকার জনজাতি বান্ধব সরকার। রাজ্য সরকার জনজাতি সমাজপতিদের ভাতা বাড়িয়ে 5000 টাকা করেছে। জনজাতিদের কৃষ্টি ও সংস্কৃতির উন্নয়নে বিভিন্ন পরিকল্পনা রূপায়ণ করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর জনজাতি বিকাশ যোজনায় এখন পর্যন্ত 1325 জনকে 25,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। প্রসঙ্গক্রমে তিনি বলেন, জনজাতি নারীদের তৈরি করা রিয়া পাচড়া এখন বিভিন্ন রাজ্যে রপ্তানি হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের জাতি জনজাতি অংশের মানুষের ঐক্যবদ্ধ প্রয়াসের মাধ্যমেই ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে। তাই সর্বত্র শান্তি সম্প্রীতি বজায় রাখতে হবে। নেশামুক্ত সমাজ গঠনে সবাইকে এগিয়ে আসতে হবে।
যারা এখানে আছেন, আমি একটা কথাই বলবো, এই সরকারের উপর আপনাদের আস্থা রাখতে হবে, আপনাদের ডিফারেন্স করতে হবে কে কথা বলছে আর কে কাজ করছে। আমরা কাজ করে তারপর কথা বলছি, অনেকে কাজ করছে, এরপরে হাওয়ার মধ্যে দেখতে থাকবেন কোথাও কিছু নেই। সেটা আপনাদের বুঝতে হবে। এবং আগে অনেকদিন আমরা বিভিন্ন যেসব যে পাহাড়গুলো দেখুন আমরা কিভাবে নাম দিয়েছি, বড়মুড়া পাহাড়ের নাম হাতাই কোতর, আমরা প্রায়ই দেখি আমাদের সরকার এসে দিয়েছে। এই ককবরক ভাষাকে যদি প্রতিষ্ঠিত করতে আমাদের সরকার দিয়েছে। গন্ডা ছড়ার নাম গন্ডা তৈসা দিয়েছি, 18 মুড়ার নাম হাচুক বেরেন দিয়েছি, আরো অনেক কিছু আমরা করার ইচ্ছে আছে।
এর মধ্যে আমরা 84টি বনধন বিকাশ কেন্দ্র আমরা স্থাপন করেছি। এর মধ্যে আপনারা দেখেছেন, বিশেষ অর্থনৈতিক উন্নয়ন প্যাকেজ আমাদের সরকার সেটা ঘোষণা করেছে, তাতে করে প্রায় জনজাতি এলাকায় 100 মার্কেট আমরা স্থাপন করেছি।
হস্ততাঁত, হস্তকারু ও রেশম শিল্প দপ্তরের উদ্যোগে জনজাতি মহিলাদের সুতা প্রদান অনুষ্ঠানের বিশেষ অতিথি জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, জনজাতি অংশের মহিলাদের সশক্তিকরণে রাজ্য সরকার বিভিন্ন পরিকল্পনা রূপায়ণ করছে। ইতিমধ্যে অনেক জনজাতি মহিলা স্বনির্ভর হয়েছেন। তিনি বলেন, নিজের এবং ভবিষ্যৎ প্রজন্মের উন্নয়নের জন্য রাজ্যের সর্বত্র ঐক্যবদ্ধভাবে বর্তমান সরকারের পাশে থাকতে হবে।
Bibranto chwng ma bujinai. Bibranto ma bujinai khajani takhuk tei bukhuk song. Mutwi hai mukhyamantri chwng maya khajani takhuk tei bukhuk song. Ei mukhyamantri ni yakno chwng kwrak ma khainai. Mukhyamantri ni chwng logi ma tongnai. Chini rojgar tuk tongo, chini bwrwi rokni mwnwi mung tuk tongo. Mukhyamantri Rubber Mission, Mukhyamantri Janajati Vikas Yojana, 25,000, 25,000 khe tongo. Tabuk 500 bupha khenai, sabo manai, bukung bara manai. Ngai bo mukhyamantri wansuk. Professor Doctor Manik Saha chini bagwi wansugo. Ma bujinai se. Chini bagwi wansuknai borokni logi ma tongnai. O sorkar Tiprasani bagwi wansugo. Eklavya school tei koyekdin bisingo tei pas soita udbodhon khaina thangkha bijap tei. Aboni bagwi chwng belai uansugwi samung tangna nangnai. Chwng bini jaga kwrak ma khainai. Mohon bibranto chini upor, chini Tiprasa rokno. Sentiment ni kok no sa sawi, sa sawi. Tiprasa, Tiprasa, Tiprasa no sa.
অনুষ্ঠানে বিশেষ অতিথি আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বক্তব্য রাখেন। স্বাগত বক্তব্য রাখেন হস্ততাঁত, হস্তকারু ও রেশম শিল্প দপ্তরের অধিকর্তা অজিত শুক্ল দাস। Bureau report, RE news.